এখন সন্ধে হয়ে গেছে আর আমার ছেলে রথটা এইমাত্র সাজালাম। এবার আমার ছেলে বেরোবে রথ নিয়ে। তো চলো দেখাই তোমাদেরকে আমার ছেলের রথটা কিভাবে সাজিয়েছি। সাজানো হয়ে গেছে, এই যে। চলো চলো চলো। আমার ছেলের রথটা, এটা আমার ঠাকুর ঘর। এই দেখো জগন্নাথ দেব, সুভদ্রা, বলরাম। কেমন হয়েছে সাজানোটা অবশ্যই কমেন্টে জানিও তোমরা। তো চলো এবার আমার ছেলে বেরোবে। দেখো আমার ছেলে রথ নিয়ে বেরিয়ে গেছে বন্ধুরা। তো চলো ছেলেটাকে নিয়ে একটু রথটা টেনে নিয়ে আসি। আর বেশি দূরে যাব না, আর মেন রাস্তাতে যাব না, প্রচণ্ড ভিড়, কেননা নাগের বাজারে মেলা আছে তো তার জন্য প্রচণ্ড ভিড়। ওই আমাদের পাড়াটার পাশের পাড়াটা নিয়ে একটু ঘুরবো। তো দেখতেই পাচ্ছ আমার ছেলে রথ টানছে, আর আমাদের ছোট্ট একটু মানে ছোট্ট একটা রথ। তো চলো ওর পাপা একটু ছবি তুলে দিচ্ছে। তো তোমাদের এই রথ টানা হয়ে গেলে রথটাকে বাড়িতে রেখে তোমাদের সঙ্গে একটু নাগের বাজারে মেলাটা শেয়ার করার চেষ্টা করব, কেননা প্রচণ্ড ভিড় হয় বন্ধুরা। জানি না কতটা কি পারবো, কেননা যেখানে বেশি ভিড় সেখানেই চুরি চামারির বেশি হয়। তো চলো এবার রথটাকে বাড়িতে রেখে দিয়ে তারপরে আবার বেরোবো। দেখতেই পাচ্ছ বেরিয়ে গেছি, আর প্রচণ্ড ভিড়, দেখতেই পাচ্ছ রাস্তাগুলো। রাস্তা বলতে এখানে শুধু মানুষের মাথা আর মাথা, আর প্রচুর দোকানপাট প্রচুর। আর এটা যেহেতু রাস্তার ওপরে হয়, মেন রাস্তার একদম ওপরে হয় এটা, ওপরে দেখতে পাচ্ছ ফ্লাইওভার। আর এখানে দেখো রথটা, এটাই হচ্ছে নাগের বাজারের রথ, বড় রথ এটা। তো আমি দূর থেকে দেখাচ্ছি, সামনে দেখি যেতে পারি কি না। যদি যেতে পারি তোমাদেরকে সামনের দিকে দেখার চেষ্টা করছে, মানে দেখানোর চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছ এর থেকে আর বেশি সামনে যাওয়া যাচ্ছে না, এত ভিড়, শুধু মানুষের মাথায় আর মাথা। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর ছোট ছোট কাঠের জগন্নাথ বিক্রি হচ্ছে। আর এখানে একটা জগন্নাথ ঠাকুরের এই তৈরি করা, মানে আদলে তৈরি করা একটা মিরর আছে, খুবই সুন্দর লাগছিল। আর এখানে প্রচুর রকমের ঘর সাজানোর জিনিস, খুবই ভালো লাগবে তোমাদের আশা করি। আর এখানে দেখো, এখানে তোমার কাঠের আসবাবপত্র, মানে ডিশ বলো, ট্রে বলো, সব কিছু। আর এখানে রথের মেলায় কি কি না পাওয়া যায় বন্ধুরা, সব পাওয়া যায়। এখান থেকে আমি একটা ঝুড়ি নিলাম, ছোট্ট পাড়া একটা ঝুড়ি নিলাম বেতের, আমার খুব পছন্দ হয়েছে তার জন্য। আর এখানে দেখো আমি আমার ছেলের জন্য এই ম্যাজিক বোর্ডটা নিচ্ছিল আমার হাজব্যান্ড। তো আমার ছেলেকে প্রতি বছরই কিছু না কিছু কিনে দেওয়া হয়, তাই ভাবলাম চলো ম্যাজিক বোর্ডটাই নিক এটাকে। বন্ধুরা দেখতেই পাচ্ছ বাড়ি চলে এসেছি, আর প্রচণ্ড পরিমাণ ভিড় তোমরা তো দেখলেই। তো চলো আর ভিডিওটা বেশি বাড়াবো না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো। এটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করো, এটা যদি p.a.s. family থেকে দেখে থাকো ইউটিউব চ্যানেলে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ওকে, সবাইকে গুড নাইট, টাটা।